নমস্কার, আমি তুলিকা, ব্লগার তুলিকায় আবার তোমাদের সাথে কিছু কথা বলতে এলাম। সবগুলোই যে আমার ব্যক্তিগত কথা তা নয়, ব্যক্তিগত জীবনই তাও কিন্তু নয়। কিছু আমার ব্যক্তিগত কথা, আমার দৈনন্দিনের অ্যাক্টিভিটিস, আর কিছুটা সোশ্যাল, মানে এই সমাজে যা যা ঘটছে সেগুলো সম্বন্ধে আমাদের তো অবগত থাকতে হবে। তাই ওই জিনিসটাও আমাকে সমানভাবে পীড়া দেয় এবং ভালো বা খারাপ যাই হোক না কেন আমি সমানভাবে সেই একই জিনিস তোমাদের সামনে তুলে ধরি। আশা করি আগামী দিনে আরও কিছু তথ্য তোমাদের জন্য তুলে ধরব, যা তোমাদের আগামী দিনগুলোকে খুব সুস্থ এবং সুন্দরভাবে পথ দেখাতে পারবে।
রোজকার মতো আমি চলে যাচ্ছি স্কুলে। স্কুলে যাওয়ার সময় কাটোয়া লাইনে একটা জিনিস আজকে চোখে পড়লো। দেখো, যোগ মানে আমাদের যোগা সম্বন্ধে যে উপকারিতা সেটা কিন্তু পোস্টারে দিয়ে দিয়েছে।
আজকে বৃষ্টির দিনে এদের একটা
তারপরে স্কুলে পৌঁছে গিয়ে বাচ্চাদেরকে আমি অ্যাজ ইউজুয়াল যে ধরনের কাজ দিই, অ্যাকচুয়ালি কি বলতো, এখানকার বাচ্চারা কিন্তু খুব স্লো লার্নার, মানে ভীষণ উইক।
লেখা লিখতে দিলাম, সেটা হলো যে একটা বৃষ্টির দিন সম্বন্ধে পাঁচটা বাক্য লিখতে হবে, পাঁচটা বাক্য, সেটা নিজেদের মতো করে লিখবে, যার যেটা মনে হবে।
তাদেরকে আমি তো এখন জাস্ট ওয়ান টু থেকে শেখাতে পারবো না, এরা অলরেডি মিডল স্কুলে পৌঁছে গেছে।
পাঁচটা বাক্য লিখবে, ফাইভ সেন্টেন্স। আর বাক্য মানে একটা লাইন নয়, বাক্য মানে প্রথম থেকে শেষ পর্যন্ত সেটা একটা লাইনে বসতেও পারে, আবার তার চেয়ে বেশিও হতে পারে।
তাহলে তাই ওদের পড়াশোনাটা আমি একটু ব্যালেন্স করে করাই। কীরকম ব্যালেন্স করে?
ঠিক আছে, পাঁচটা বাক্য তোমাদের লিখতে হবে।
ব্যালেন্স বলতে এইটা, ওদের নর্মাল যে সিলেবাসে যে ধরনের বই আছে সেগুলোর সাথে সাথে আমি একটু ব্যাকের দিকে যাই, যাতে ওরা সেন্টেন্স কনস্ট্রাকশনটা ঠিকভাবে করতে পারে।
ঠিক আছে, পাঁচটা বাক্য লেখো প্রত্যেকে। আজকে একটা বৃষ্টির দিনে তোমরা যা যা করেছো সেই নিয়ে পাঁচটা বাক্য লিখতে হবে, ঠিক আছে?
আমি এর আগের ভিডিওতেও বলেছি, এখনো বলছি, বারবার বলবো, পশ্চিমবঙ্গ সরকারের যে কটা বই আছে প্রত্যেকটা বই একদম খারাপ ভাষায় আমি বলতে পারছি না, জাস্ট ওয়ার্থলেস, কোনো কিছু শেখার মতো নেই।
লেখো।
শুধু বিভিন্ন রুবিনা করিনা বিভিন্ন গল্প করে করে ওরা সময় নষ্ট করে।
হেলথ ক্যাম্প আছে, তাই ছেলে মেয়েদের লাইন করে নিয়ে যাওয়া হচ্ছে রোল নাম্বার ওয়াইজ, যাতে ওদের হেলথ ক্যাম্পে ওদের অ্যানিমিয়াটা টেস্ট করা হবে।
যাই হোক, এই যে বাচ্চাদের আমি নিয়ে যাচ্ছি, এটা কিন্তু গভর্নমেন্টের খুব একটা ভালো জিনিস।
ওই হেলথ ক্যাম্পের জন্য ওরা সব লাইন দিয়ে যাচ্ছে, অ্যানিমিয়া টেস্ট করা হবে, ঠিক আছে? আজকে স্কুলে অ্যানিমিয়া টেস্ট করা হবে। সবাই দেখো, ওরা লাইন দিয়ে রোল নাম্বার ওয়াইজ আসছে, প্রত্যেকে রোল নাম্বার ওয়াইজ আসবে, রোল নাম্বার ওয়াইজ ছাত্রছাত্রীরা আসবে। এসো, যাও।
সত্যি কথা বলতে কি বলতো, এইগুলো কিন্তু গভর্নমেন্টের খুব ভালো স্কিম। কেন, একটা বাচ্চা যদি একদম প্রাইমারি স্টেজ থেকে ওদের হেলথের ব্যাপারটা মানে একটু প্রিভেন্ট করা যায়, পরবর্তীকালে কিন্তু অনেক রোগ প্রতিরোধক ইঞ্জেকশান বা ওষুধ আছে যেগুলো দিয়ে বাচ্চাদের হেলথগুলোকে ঠিক করা যায়। আর গভর্নমেন্টের এই স্কিমগুলোকে তো আমি ভীষণ ভীষণ অ্যাপ্রিসিয়েট করি, কারণ একটা অ্যাডোলেসেন্সের পেছনে গভর্নমেন্টের যা খরচ, সে যদি বাই চান্স তার কোনো দুর্ঘটনা বা শারীরিক অসুস্থতার জন্য তার জীবনের কোনো ক্ষতি হয়ে যায়, তার পরিবারের সাথে সাথে গভর্নমেন্টের কিন্তু বিশাল বড় একটা লস। এই হচ্ছে আমার স্কুলের গ্রাউন্ড, এই হচ্ছে আমার বাচ্চারা। যতটা পারি ওদের ডিসিপ্লিন শেখাই। এরা তো সেভাবে তেমন কোনো মানে ভালো জায়গা থেকে বিলং করে না, তাই ওরা তেমন কিছু শিখতে পারেনি। আমি আমার আপ্রাণ চেষ্টা করি যাতে ওদের কিছু গুড থটস, মরালিটি এবং ডিসিপ্লিন শেখানো যায়। তো এদের প্রত্যেকে দাঁড়িয়ে আছে আর এদের ব্লাড নেওয়া হচ্ছে। আমি ওদেরকে যারা ভয় যাতে না পায় তাই ব্যবস্থা করছি এবং ওরা দেখো দাঁড়িয়ে রয়েছে। ওদের ব্লাডের মাধ্যমে কিছু টেস্ট করা হবে এবং টেস্টে মানে হিমোগ্লোবিনের কনসেন্ট্রেশনটা দেখার পরে ওদের কি ধরনের অ্যানিমিক কি অ্যানিমিক নয় সেটা ডিসাইড করতে হবে। সত্যি কথা বলতে কি, পড়াশোনার পাশাপাশি আমাদের টিচার হিসেবে বাচ্চাদের দেখাটাও ভীষণ দায়িত্বের মধ্যে পড়ে।